আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বিবাহিত মহিলা বশীকরণ, বিবাহিত মহিলা মিলন করার জন্য পাগলপারা হয়ে উঠবে। এ তাবিজটি পরীক্ষিত, কিছুদিন আগে বিবাহিত মহিলার উপর প্রয়োগ করে দেখা হয়েছে, খুব দ্রুত রেজাল্ট এসেছে। তো কিভাবে প্রয়োগ করবে, নিয়ম কারণ সব কিছু বলে দেবো এবং কাজের রেজাল্ট তিন দিনের মধ্যে আপনারা পাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি খুব পরীক্ষিত, বিবাহিত মহিলার উপর প্রয়োগ করলে আপনারা সেই মহিলার সাথে মিলন করতে পারবেন। যারা বিবাহিত মহিলার উপর অনেক তাবিজ প্রয়োগ করতেছেন কিন্তু রেজাল্ট পাচ্ছেন না, তারা এই তাবিজটি বিবাহিত মহিলার উপর প্রয়োগ করে আপনারা দেখতে পারেন, ইনশাল্লাহ অবশ্যই একশোতে একশো রেজাল্ট আসবে। তো তাবিজটি লিখতে হবে শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, সাইড দিয়ে নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। আরবিতে পারলে আরবিতে দেবেন, না পারলে বাংলাতে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে এ তাবিজটি আপনারা আগুনে তাপ দিতে হবে। আপনারা যে ভাত রান্না করেন সে চুলোর সাইডে গেড়ে রাখবেন, যেন শুধুমাত্র তাবিজে আগুনের তাপ যেন পায়, এবং এমনভাবে রাখতে হবে তাবিজটি যেন পুড়িয়ে না যায়, খালি শুধুমাত্র আগুনের তাপ যেন তাবিজে লাগে। যারা শহরে আছেন তারা গ্যাসের চুলো আছে, সে গ্যাসের চুলোর পাইপের সঙ্গে বেঁধে দিতে পারবেন, অথবা ফ্যান, সিলিং ফ্যান আছে, সেই ফ্যানের সঙ্গে তাবিজ লিখে নকশাটি সুন্দর করে ভাঁজ করে আপনারা কসটেপ অথবা কালো টেপ দিয়ে আপনারা পেঁচিয়ে রাখতে পারেন, শুধুমাত্র তাবিজটি গরম হতে থাকে। এদিক তাবিজ গরম হবে, নারীর শরীর হিট হয়ে যাবে, সে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য থাকবে। পরীক্ষিত তাবিজ, এজাজত অনুমতি সবার আছে। ধন্যবাদ।